সময় ঝামেলা করতে থাকে যে কোনো জিনিস নিয়ে।
কি নিয়ে ঝামেলা করলাম?
আমি মোচা কেটে দেবো বললাম তো, দেবো, তুমি শুধু বাদাম বাটা দিয়ে রান্না করবা।
হ্যাঁ, নতুন রেসিপি বার করছো নাকি? আর এই যে মোচা নিয়ে এসে আমার কাজ বাড়িয়ে দিয়েছে।
ওই তো জ্যান্ত মাছ ফ্রিজে ছিল।
আমার বেশ বৃষ্টিতে ভেজা পড়েছিল। দুপুরে কিন্তু সব কিছু লোভনীয় মেনু। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। সকাল তো অনেকক্ষণ আগেই হয়েছে, বাসি কাজ বাজ সমস্ত হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর এখন বসেছি সকালের সবজিগুলো কাটতে, রান্না বান্না করবো। তো এই দেখো বেশ কয়েকদিনের আনা কিছু পটল ছিল, পটলগুলো তো আমি কাটতে বসেছি। প্রত্যেকটা পটলই প্রায় দেখো এরকম কালার ধরে গেছে, পেকে পেকে এসেছে পটলগুলো। আর এগুলোর গায়েও কালার ধরেছে, এই যে আমি এগুলোই কেটে নিচ্ছি। তো এরকম পাকা পটল দিয়ে কি রান্না ভালো হয় আমি জানি না, ভাজাটা তো বেশ ভালো লাগে এইটুকুই জানি। তো তার মধ্যে কিছু পটল এই যে এখনও কাঁচা কাঁচাই রয়েছে, তো এগুলোই কাটাকাটি করছি, রান্নাটা বসাবো। আর ওয়েদার তো তোমরা জানোই এক টানা মেঘলা চলছে আর বৃষ্টি চলছে। আজ ওয়েদারটা একটু মেঘলাই হয়েছে, দেখা যাক বৃষ্টি হয় নাকি। আর কদিন ধরেই মেঘলা ওয়েদার দেখে মনে হচ্ছে একটুখানি খিচুড়ি খাই। তো আজ খিচুড়ি করবো না, যদিও নর্মাল রান্নাবান্নাই করবো। কি রান্নাবান্না করবো সেগুলো এখনও জানি না, তোমাদের দাদা গেছে বাজারে, বাজার থেকে আসবে তারপরে বুঝতে পারবো, বলতে পারবো যে কি রান্না করছি। তো পটলগুলো তো নিয়ে নিয়েছি, কেটে নিই। আর এই ধরনের পাকা পটলগুলো তোমরা কিভাবে খাও যদি জানা থাকে আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। তো সবজি তো কাটতে বসেছি, কাটাকাটি কমপ্লিট করে নিই, তারপরে তো রান্না বান্না করবো। আর এরকম ঘরোয়া ব্লগগুলো তোমাদের কেমন লাগছে সেগুলো জানিও। ওয়েদার খারাপ হলে তো রোজ বেরোনো সম্ভব হয় না, আর আমার যতটুকু এরিয়া আমি ততটুকুর মধ্যেই বাড়িতে ভিডিও তোমাদের দেখাই। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানিও।
সময় ঝামেলা করতে থাকে যে কোনো জিনিস নিয়ে।
কি নিয়ে ঝামেলা করলাম?
আমি মোচা কেটে দেবো বললাম তো, মোচা কেটে সব দেবো, তুমি শুধু বাদাম বাটা দিয়ে রান্না করবা।
হ্যাঁ, মোচা কেটে দেবে। হ্যাঁ, নতুন রেসিপি বার করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের বাজার চলে এসেছে, দেখো আমি এমনিতেই এইগুলো নিয়ে বসেছি আজকে। এগুলো কি তোমাদের বলি, এগুলো তেলা কচু, আমাদের বাড়ির পাশেই হয়েছিল, আনা হয়েছে। আর এই যে আমি কাটতেও বসে গেছি, এই দেখো কাটছি, এগুলো রান্না করব। আর এর মধ্যে দেখো আনতে বলা হয়েছে মাছ, এই যে মাছ নিয়ে এসেছে ইলিশ মাছ, আর এইটাই রয়েছে মনে হয় কাতলা। আর এই যে মোচা নিয়ে এসে আমার কাজ বাড়িয়ে দিয়েছে। এই দেখো মোচাটার কথা বলছিলাম, কত বড় দেখো মোচাটা, আমি হাতে নিয়ে রয়েছে, এই দেখো কতখানি, পুরো আমার এক হাতের সমান প্রায়, এত বড় একটা মোচা নিয়ে এসেছে। আর বলছে এখন মোচাটা কেটে দেবে। আর এই যে এখানে রয়েছে ইলিশ মাছ, আজ অনেকদিন পরে এনেছে।
এই যে আমার ছোট মেয়েটা মাছ খেতে চায় না বলে ইলিশ মাছ আমাদের কিন্তু আনা হয় না অনেক দিন, আর আজকে নিয়ে আসা হয়েছে। আর ওই যে ওর জন্য কাতলা মাছ। তোমরা তো জানোই আমার মেয়ে সব রকম মাছ সবজি খেতে চায় না, তো এই যে প্যাকেটটার মুখটা খোলাই যায়, এই তো খুলেছে। এই যে চলো মাছগুলো ঢেলে নিই, ঢেলে নিয়েই তোমাদের দেখাই। আর এইগুলো তোমরা চেনো কিনা জানি না, তোমাদের তো বললাম যে এইগুলো তেলা কচু, তো আজকে এগুলো নেওয়া হয়েছে, এগুলো খাওয়া হবে। এই যে এই আগাগুলো একদম নরম, দেখো নরমের জন্য কাত হয়ে যাচ্ছে। তো এইটাই হয়েছিল বাড়ির পাশে, এটা কাটা হবে। আর সেই সঙ্গে এই যে এখানে পটল কাটছি, তোমাদের তো দেখালাম। আর দেখি কি রান্না করি, ইলিশ মাছ তো আজকে হবেই, অনেকদিন পরে যেহেতু এসছে ইলিশ মাছটা আজকে করবো। কাটা ধোয়াটা সেরে নিই তাহলে।
সবজি কাটতে গিয়ে আজ আবার অনেকটা লেট হয়েছে। ওই যে তেলাকচুর ডাঁটাগুলো তোমরা দেখলে, ওগুলো কিন্তু কাটতে অনেকটা সময় লাগে। অবশেষে কাটা কমপ্লিট হয়েছে। তারপরে রান্নাঘরে আসার পরে ইলিশ মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর কাতলা মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এক পিস মাছ আমি রেখে দিলাম, এটা আমার ছোটো মেয়ের জন্য। উনি তো অনেক রকম জিনিস খান না, যেমন সবজি অনেক রকম বেছে খান, তেমন মাছ মাংস। তাই ভাবলাম ওর জন্য একটা মাছ আমি ভাজাই করে রাখি। পেটির একটা পিস নিয়ে নিয়েছি, এটাই মেয়ের জন্য ভাজা করব। আর ওই এক পিস মাছের সঙ্গে দেখো রয়েছে একটু ইলিশ মাছের তেল, ইলিশ মাছের তেলটাও আজ আমি ভাজাই করব। তো মাছটা তো আমি লবণ হলুদ আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, মধ্যে গিয়ে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, আর এক চিমটে জিরেও দিয়ে দিয়েছিলাম। বাকি পেস্টটা আমি রেখে দিলাম, ওই যে তেলা কচুটা কেটে রেখে দিয়েছি ওটাই রান্না হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর সামান্য একটু লবণ আর একটু হলুদ। আজ হবে সর্ষে ইলিশ। আর সর্ষে ইলিশ রান্নাটা এক একজন এক এক রকমভাবে করে, আর আমি যেভাবে আজ করছি আমি সেভাবেই কিন্তু তোমাদের দেখাচ্ছি। গামলার মধ্যে মাছগুলো তো দিয়ে নিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিলাম মশলাটা। মশলাটা দেওয়ার পরে হাতেই মাখিয়ে নিলাম। হাতে মাখিয়ে নিলে খাবারের টেস্টটা একটু অন্যরকমেরই হয়। এবারে কড়াইটা তো আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। আগে থেকেই আমি সর্ষের তেল দিয়ে মাখিয়েছিলাম তো সেই জন্য অল্প তেল দিলাম। আবার শেষে জানো তো মাছে একটু তেল না ছড়ালে আমার ভালো লাগে না। সর্ষে পোস্ত যে কোনো রান্নায় লাস্টের দিকে আমি একটু তেল ছড়িয়ে দিই। আজও ভাবছি তেল ছড়িয়ে দেবো, তাই সামান্য কালো জিরে ফোড়ন দেওয়ার জন্য সামান্য তেল দিলাম। কিছুক্ষণ ফুটে ওঠার পরে দেখো মাছটা দেখতে কতটা ভালো লাগছে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা তেল ছড়িয়ে। ইলিশ মাছের মধ্যে কাঁচা তেলের ফ্লেভারটা যেন সোনায় সোহাগা। রান্নাটা তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। আর নামানোর পরে দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে।
তাহলে এই ফাইনাল হয়ে যাক, ওখানে আর যাস না।
রান্নাটা করতে করতেই চলে এসেছিল তোমাদের দাদার এক বন্ধু, সেই ছোট্টবেলার বন্ধু, মাঝে মধ্যেই আসে আমাদের বাড়িতে, আর আমার সঙ্গে কিন্তু তারও একটা বন্ধুত্ব হয়ে গেছে। তাই সে বসে রয়েছে পেছন দিকটাতে, আর আমি এদিকে করছি রান্নাঘরে রান্না। আর রান্না করতে করতেই তার সঙ্গে গল্প করছি।
তোমাদের দাদার যে কটা বন্ধু আছে তার মধ্যে থেকে দু একজনের সঙ্গে কিন্তু আমার বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে। আর আমার কোনো দিনই মনে হয়নি যে তারা তোমাদের দাদার বন্ধু আর আমার বন্ধু না। তারা যখনই আমার এখানে আসে তোমাদের দাদার সঙ্গে তার যেমন একদম ফ্র্যাঙ্কলি কথাবার্তা চলে, আমার সঙ্গেও কিন্তু ঠিক তেমনটাই চলে। তো আজও এরকম গল্প করতে করতেই তার সঙ্গে রান্না করছি, আর সে বসে আছে আমারই পেছন দিকটাতে। আর এদিকে বন্ধুর সঙ্গে গল্প করতে করতে কী রান্না বসিয়েছি সেটা তো তোমাদের বলাই হলো না। ওই যে সকালে তোমাদের দেখিয়েছিলাম তেলে কচুর ডাঁটাটা, সেটাই বসিয়ে দিয়েছি। সামান্য একটু কালো জিরে তেলে দিয়ে বসিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করলাম, দিয়ে দেবো পরিমাণ মতো জল, সবশেষে একটু সর্ষে বাটা আর একটু মিষ্টি। খুব সাধারণভাবে রান্নাটা করছি, আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
এই দেখো অবশেষে আমার রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে, সেই সঙ্গে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখো রান্নাঘর, গ্যাস সমস্ত পয় পরিষ্কার করেছি, রান্নার পরে বাসন কোসন হয় সেগুলো মাজা ঘষা সমস্তটাই করে নিয়েছি। এখন শুধুই বাকি আছে আমার স্নান করা। সকালবেলার থেকে উঠে জানো তো কাজকর্ম যে করেছি আমি, আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। তো এর আগে শনিবারের দিন যেদিন গঙ্গার পাড়ে গেছিলাম সেদিন কিন্তু আমি একটু বৃষ্টিতে ভিজেছিলাম। আবার কাল রাতে যখন বাজার থেকে ফিরছি মেয়েদের জন্য খাবার নিয়ে, তখনও কিন্তু আমার বেশ বৃষ্টিতে ভেজা পড়েছিল। বাজার থেকে ফেরার সময় বৃষ্টি নেমে গেছিল। আর আসার পরে আবার রাত্রেবেলায় এসিতে একটু শোয়া পড়েছে, যদিও এসিটা খুব বেশি সময় চালানো হয়নি, তবুও ঠান্ডাটা ধরে নিয়েছে। আর তোমরা বুঝতেই পারছো আমার গলার ভয়েসটা একদম নাকে নাকে হয়ে রয়েছে। তো সকাল থেকে এভাবেই নাক দিয়ে জল গড়াচ্ছে, এভাবেই কাজকর্ম রান্নাবান্না সমস্তটাই করে নিয়েছি। আর এখন সমস্ত কাজই হয়ে গেছে, শুধু বাকি আছে স্নান করাটা। চলো তাহলে বাকি কাজকর্ম তো সবই হয়ে গেছে, স্নানটা তাহলে করে নিয়ে তারপরে তোমাদের দেখিয়ে দেব লাঞ্চের সমস্ত মেনুগুলো। এই যে সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। আর এখন তো দুপুরবেলায় খাওয়ার টাইম, আর সেই রোজকার মতন তোমাদের সঙ্গে লাঞ্চের মেনু শেয়ার করা। চলো রান্না করার পরে কি কি রান্না হলো সেটা তো তোমাদের দেখানো হয়নি, তোমাদের দেখিয়ে দিই ঝটপট, তারপরে লাঞ্চটা করব। তো আজকে দুপুরে কিন্তু সব কিছু লোভনীয় মেনু। তো প্রথমেই দেখাই এক পিস মাছ ভাজা রয়েছে এখানে। আমার ছোট মেয়ে তো ইলিশ মাছ খাবে না, সেই জন্য ওর জন্য এক পিস মাছ ভাজা রয়েছে। আর এখানে রয়েছে ইলিশ মাছের যে তেলটা হয় সেটা একটু লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। এখানে রয়েছে দেখো সেই তেলা কচু, তোমরা কি বলো জানি না, আমাদের এখানে কিন্তু সবাই তেলা কচু বলে। তেলা কচু ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, ঝাল চচ্চড়ি মতো। এখানে রয়েছে আলু পটল দিয়ে নারকেল কোড়া দিয়ে একটা তরকারি। আর এইখানে রয়েছে ফাইনালি যেটা সবচেয়ে লোভনীয়, এখানে ilish macher vapa বলা যায় না, এটা আমি কড়াইতেই রান্না করেছি আর একটু পাতলাই করেছি, তোমরা দেখতেই পারছো। আর দেখতে কতটা সুন্দর হয়েছে।
আর সেই সঙ্গে রয়েছে এখানে শসা আর পেঁয়াজ। আর রোজকার মতো তো এখানে ভাত থাকছেই, ভাত রয়েছে। তো আজকে লাঞ্চের মেনুতে যা যা হয়েছে সবই তো তোমাদের দেখিয়ে দিলাম। চলো তাহলে লাঞ্চটা করে নিই, আর তোমরা যারা যারা লাঞ্চ করনি এখনও, তোমরাও লাঞ্চটা করে নাও।
ও মা, মা ঘুমাচ্ছ তুমি?
হ্যাঁ ডাকছো? না না, এই তো।
আসবো?
হ্যাঁ এসো। কি কিছু বলবে?
হ্যাঁ,
তোমাদের ওটা হয়ে গেছে?
এটা সাইদিপেরটা।
লাইট এপাশেরটা দাও। কতক্ষণ লাগলো করতে?
ওই তখন ধরে এটাই করলাম, শুধু আমারটা হয়নি, ওরটা করে দিলাম, কমপ্লিট করলাম।
বাহ, তুমি ধরো, তুমি ধরো, তুমি ঘোরাও, তুমি ধরো।
ঘুরিয়ে দেখো পুরোটা।
হ্যাঁ বেশ সুন্দর হয়েছে।
সিম্পলের মধ্যে একটু করতে চাইছিল।
তোমাদের পছন্দ হয়েছে? সাইদীপ, তোমার কেমন পছন্দ? খুব পছন্দ?
ঘুরিয়ে দেখা একটু।
কত রকম কালার আছে এখানে?
এখানে একটা আছে, দুটো, তিনটে, দাঁড়া দাঁড়া,
দেখি আমার হাতে একটু দাও।
ইয়েলো একটা, একটা একটু কফি কালার, তারপর ওই একটা গ্রিন রয়েছে।
এই দেখো, এইটা কিন্তু একটা সসের বোতল, সসের বোতলের ওপরে এটা পেন্ট করা, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। ওদের তো সামার ভ্যাকেশন চলছে, আর ভ্যাকেশনের জন্য এই সব কাজগুলো স্কুল থেকে দেওয়া হয়েছিল। এ নাও,
আমারটা এখনো বাকি আছে, দেখো। আমারটা আমি আপাতত বেস কালারটা করে রেখেছি, আমি আমারটার বেসটা ব্ল্যাক রেখেছি, এর উপর একটু আলাদা ফুল ফুল দিয়ে পাতা পাতা দিয়ে করবো।
দুটোই ভালো হয়েছে, এটাও সুন্দর লাগছে, একটা ব্ল্যাক একটা হোয়াইট, এরকমই ভালো লাগবে, খুব সুন্দর হয়েছে।
আমারটা বেস আমি ব্ল্যাক করলাম।
ঠিক আছে, আজ করবে তোমারটা?
না, আমার আর ইচ্ছা হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, সময় নিয়ে সেইভাবে করো, ধীরে সুস্থে করলেই ভালো হবে। চলো যাও, তোমরা খেলা করো, লাইটটা অফ করে দাও। আমার তো প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে, তোমরা আমার গলার আওয়াজটা শুনলেই টের পাচ্ছ, সেই জন্য একটু শুয়েছিলাম, শুয়ে একটু ফোনই ঘাঁটছিলাম। এই যে মেয়ে আর ওর বন্ধু একসঙ্গে এইসব করলো। তো চলো, বিকেল তো হয়ে গেছে, সন্ধ্যা কিছুক্ষণ পরেই লাগবে, আর একটু রেস্ট করে নিই।